খুবই সিরিয়াস একটা ডিসকাশন করব। অনেকে আমাকে এই ডিসকাশন শুরু হওয়ার আগেই ফার্স্ট কমেন্ট ভাই, I love you ভাই, এরা ভালো মানুষ, কিন্তু অনেকে গালিগালাজ করা অলরেডি শুরু করে দিয়েছে। আপনাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। আপনাদের গালি আমাকে ভবিষ্যতে তালি পেতে অনেক বেশি আগ্রহী করে তোলে। যে আলোচনাটা করতে চাই, আপনারা সবাই জানেন, সেই আলোচনাটা হচ্ছে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি অবশেষে হচ্ছে, হাইব্রিড মডেলে হচ্ছে, অ্যান্ড বাংলাদেশ দল is going to participate in Champions Trophy. আপনারা জানেন যে টপ র্যাঙ্ক আটটা দল সেখানটায় খেলবে। বাংলাদেশের প্রথম ম্যাচটা আমরা জানি, তারা খেলবে ইউএইতে ইন্ডিয়ার এগেনস্টে। 23 তারিখে বাংলাদেশের আরও একটা ম্যাচ রয়েছে 24 তারিখে ইনফ্যাক্ট, এবং পরের দুটো ম্যাচ বাংলাদেশ খেলবে রাওয়ালপিন্ডিতে। আলোচনা বাংলাদেশ কার বিপক্ষে খেলবে সেটা না, এগুলা আগে থেকেই ডিসাইডেড, কোন ডেটে খেলবে সেটাও ডিসাইডেড। আলোচনা হচ্ছে বাংলাদেশের প্রথম ম্যাচের 11-এ মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস, মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস, এই দুই ক্রিকেটারের থাকার সম্ভাবনা একদম নেই বললেই চলে। আমি অনেক অ্যাডভান্স হয়তো কথা বলছি, কিন্তু আপনাদের সাথে এই ডিসকাশনটা করলে মাথায় ঢুকবে যে আসলে বাংলাদেশের 11 গড়াটা কতটা চ্যালেঞ্জিং হতে যাচ্ছে আপকামিং চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আমরা যদি একদম শুরু থেকে খুব শর্টকাটে ডিসকাশন করার চেষ্টা করব, বাংলাদেশের 11-এ কারা কারা থাকতে পারেন সেই ডিসকাশনটা করি। ওপেনিং এ ডেফিনেটলি সৌম্য সরকারকে আপনি রাখবেন। তানজিদ হাসান তামিম অসাধারণ খেলেছেন সবশেষ ওয়ানডে সিরিজটা, তাকে আপনাকে বাদ দেওয়ার সুযোগ নেই। এই দুজন ক্রিকেটার ওপেনিং এ ফিক্সড হয়ে গেল। নাম্বার 3-তে নাজমুল হোসেন শান্ত, he is going to lead the team in Champions Trophy, তার পজিশন নাম্বার 3। নাম্বার 4-এ মেহেদি হাসান মিরাজ। মেহেদি হাসান মিরাজ সবশেষ সিরিজেও নাম্বার 4-এ ব্যাট করেছেন, নিজেকে প্রমোট করেছেন, ভালো ব্যাট করেছেন, রানস করেছেন, নাম্বার 4-এ তাকে সরানোর কোনো সুযোগ নেই। নাম্বার 5-এ তাওহিদ হৃদয়, নাম্বার 6-এ কে? ধরেন মুশফিকুর রহিম, নাম্বার 6-এ মুশফিকুর রহিম, নাম্বার 7-এ মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার 8-এ জাকের আলী অনিক। এই যে আটজনের নাম আমি বললাম, I am repeating, দুজন ওপেনার তানজিদ তামিম, সৌম্য সরকার, নাম্বার 3-তে শান্ত, নাম্বার 4-এ মিরাজ, নাম্বার 5-এ হৃদয়, নাম্বার 6-এ মুশফিক, নাম্বার 7-এ রিয়াদ, নাম্বার 8-এ জাকের আলী অনিক। এই যে আটটা প্লেয়ারের আমি নাম বললাম, এই আটজন প্লেয়ারের আপনি আটজনকেই বাংলাদেশের 11-এ রাখতে পারবেন না। কেন? 8 পর্যন্ত বলেছি, পরে থাকে তিনটা স্পট, এই তিনটা স্পট তিনজন বোলারকে আপনাকে দিতেই হবে, তারা বল করবে। এখন এই যে তিনজন বোলারকে আপনি তিনটা স্পট দিয়ে দিচ্ছেন, এই তিনজন বোলার ছাড়া উপরের যে আটের কথা আমি বললাম, সেখানে বোলার আছে একমাত্র মেহেদী হাসান মিরাজ। তার মানে আপনার আটের পরে তিনটা স্পট যদি আপনি তিনজন বোলারকে দেন, উপরে মেহেদী হাসান মিরাজ আছে, সেও 10 ওভার ধরেন করে দিল, আপনি 11 জন ক্রিকেটারকে নিয়ে যাচ্ছেন খেলতে, এই আটের সাথে তিনজন বোলার অ্যাড করে, যাদের মধ্যে মাত্র চারজন প্রপারলি বল করতে পারে। আপনি কি 50 ওভারের ম্যাচে চারটা বোলার নিয়ে খেলবেন? বাকি 10 ওভার আপনাকে কে করে দিবে? 10 ওভার করে দেওয়ার লোক নাই ভাই। সো 10 ওভার বাকি কে করে দিবে, আপনার ফিফথ বোলার কে হবে বা ফিফথ বোলারের জায়গাটা আপনি কোথা থেকে ছাড়বেন, সেখানটায় যদি আপনি চিন্তা করেন, তাহলে প্রথম থেকে 8 পর্যন্ত আমি যাদের নাম বলেছি তাদের মধ্য থেকে অন্তত একজনকে বাদ দিতে হবে। মেহেদী হাসান মিরাজকে আপনি বাদ দিতে পারবেন না, কারণ তার ওই 10 ওভার তো বোলিং ধরাই আছে। মেহেদী হাসান মিরাজকে বাদ দিলে আপনাকে আরো দুজন বোলার ঢুকাতে হবে।
কারণ চারজন বোলার মেহেদী হাসান মিরাজকে নিয়েই হচ্ছে, তাকে বাদ দিলে তিনজন বোলার হবে, সেক্ষেত্রে আরো দুজন বোলার ঢুকাতে হবে, দুজন ব্যাটসম্যানকে জায়গা ছেড়ে দিতে হবে। আর মেহেদী হাসান মিরাজকে নিয়ে আপনি অবশ্যই খেলবেন, তার পারফরমেন্স ভালো, ব্যাটিং ভালো করছে, চারে ভালো খেলছে, সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট হিসেবে চেষ্টা করছে নিজেকে প্রমাণ করার। ডিসকাশনের জায়গাটা সেখানটাই। 9, 10, 11 তিনজন বোলার, টপ 8-এ মেহেদী হাসান মিরাজ বোলার, আরেকজন বোলার কিন্তু 11-র মধ্যে আপনি পাচ্ছেন না, তাকে জায়গা ছেড়ে দিবে কে? দুই ওপেনারে কেউ ছাড়তে পারবে না, তারা তো ওপেনিংই করবে। সৌম্য সরকার ছাড়বে না, তানজিদ তামিমও ছাড়বে না, ক্যাপ্টেন শান্ত জায়গা ছাড়বে না, he is the captain, one ডেতে তার ফর্ম ভালো। এই তিনজনের মধ্যে জায়গা ছাড়া কারো সুযোগ নেই। নাম্বার 4-এ মেহেদী হাসান মিরাজকে আমি একটু আগে আলোচনা করলাম, তাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই 11 থেকে, যদি সুস্থ থাকে। নাম্বার 5-এ তাওহিদ হৃদয়কে আপনি খেলাবেন, যদিও কিছুটা ফর্মটা সেইভাবে আমরা পাচ্ছি না। নাম্বার 6, 7, 8 মুশফিক, রিয়াদ, জাকের আলী অনিক। রিয়াদের পারফরমেন্স you know কিভাবে খেলেছে, সবশেষ 4 ম্যাচে 4টা টানা 50+ ইনিংস, অসাধারণ খেলছে, অসাধারণ ফর্মে রয়েছে। বাংলাদেশ দলের এই মুহূর্তে টপ ফর্মে ক্রিকেট হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। জাকের আলী অনিককে আপনি বাদ দেওয়ার চিন্তাও করতে পারবেন না, স্বপ্নেও না, বাস্তবতাও না। তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, এই দুইয়ের মধ্য থেকে আপনাকে একজনকে পিক করতে হবে যাকে আপনি 11-এ নেবেন না। বাংলাদেশ দল বাংলাদেশে প্রথম ওয়ানডে খেলতে নামবে যে 11 জন ক্রিকেটারকে নিয়ে, সেই 11 জন ক্রিকেটারের মধ্যে মুশফিকুর রহিমের বাদ পড়ার চান্সটা সো হাই। কারণ পাঁচজন বোলার খেলাতে হলে ন্যাশনাল টিমের কম্বিনেশনে মুশফিকুর রহিমের জায়গাটা নেই। সেই ক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদ নাম্বার 6-এ ব্যাট করবে, জাকের আলী অনিক নাম্বার 7-এ ব্যাট করবে, পরের চারটা স্পটে চারজন বোলার খেলবে, মেহেদী হাসান মিরাজ টপ 7-এর মধ্যে থেকে আরেকজন ক্রিকেটার যিনি বল করতে পারেন। বাংলাদেশের এই পাঁচজন হবে বোলিং ডিপার্টমেন্টে 50 ওভার করার জন্য চয়েস। লিটন কুমার দাসের ক্ষেত্রে ঘটনাটা কি ঘটলো? লিটন কুমার দাস আপনারা যদি মানে খেলা দেখে থাকেন, লাস্ট 5 ম্যাচে তিনটাতে 0 করেছেন, এমনিতেই তিনি ফর্মে নেই। আবার একই সাথে লিটন কুমার দাসকে আপনি 1 ডাউনে, 2 ডাউনে অথবা আপনি 6-7-এ খেলাবেন, সেই জায়গাটাও নেই। কেন নেই? 6-7-এর জায়গাটা খেলবে জাকির এবং মাহমুদুল্লাহ। নাম্বার 2 যেটা মোস্ট ইম্পর্টেন্ট, গলার অবস্থা বেশ খারাপ, কথা বলতে পারতেছি না, সেটা হচ্ছে দুই ওপেনার যারা, তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার, এদেরকে আপনি বাদ দেবেন না। বাদ না দেবার অন্যতম কারণ, দেখুন বাংলাদেশের পাঁচজন বোলারের কথা আমি বলেছি যে যারা বল করবে, কেউ একজন খারাপ করলো, কারো একটা খারাপ ডে আসলো, 2, 4, 5 ওভার যদি আপনি কাউকে বল করাতে চান, সেক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদকে এবং সৌম্য সরকারকে হাত ঘোরানোর অপশন হিসেবে আপনি কাজে লাগাতে পারবেন। লিটন কুমার দাসের ক্ষেত্রে যেটা পসিবল না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে উইকেট কিপিং করবে কে? আমি লিটন কুমার দাসকেও আমি মুশফিকুর রহিমের 11 বলছি, আমি কিন্তু তাদের বিরুদ্ধে না, আমি কম্বিনেশনের কথা বলছি। তাহলে উইকেট কিপিং করবে কে? আমার কাছে মনে হয় সেই জায়গাটায় হয়তো আমরা জাকের আলী অনিককে দেখতে পাবো। এখন পর্যন্ত আমার কাছে এটা মনে হচ্ছে, মানে বাংলাদেশ দল 11 ক্রিকেটার্সকে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচের কম্বিনেশন যেভাবেই করার পরিকল্পনা করুক না কেন, আলটিমেটলি বেস্ট উইকেট কিপারকে নিয়ে বাংলাদেশ খেলতে পারবে না। আবার যদি মুশফিককে খেলানো হয়, তাহলে তাওহিদ হৃদয়কে ড্রপ করতে হবে, তাছাড়া আর কোনো জায়গা নেই। লিটন কুমার দাসকে যদি খেলানোর চেষ্টা করা হয়, তাহলে ডেফিনেটলি টপ দুজন যারা রয়েছে, সৌম্য সরকার অথবা তানজিদ তামিমকে বাদ দিতে হবে। বাংলাদেশ দল they are in a situation, আমার কাছে মনে হয়, যেটা quite difficult to manage their 11 for the first match in Champions Trophy. But এটা খুবই স্যাড, খুবই আনএক্সপেক্টেড যদি এরকম 11 করতে হয়। এবং এটার জন্য আসলে দায়ী কে, এই ঘটনাটা কেন ঘটলো, সেটারও যদি আমরা উত্তর খোঁজার চেষ্টা করি, তাহলে the only answer is Shakib Al Hasan. Shakib যদি থাকতো, তাহলে আপনার ওই যে একটা বোলার শর্ট, সেই ঝামেলাটা হতো না। বাইরে থেকে একজন pure bowler, left arm orthodox হোক কিংবা লেগ স্পিনার হোক, দলে নিয়ে 11 সাজানোর প্যারাটা আপনার হতো না। সাকিব যেহেতু নাই, সো আপনাকে বাইরে থেকে একজন বোলার, একজন ব্যাটারকে ইন করতে হচ্ছে। সেই জায়গাটা হয়েছে সবচেয়ে বড় সমস্যা। সাকিব আল হাসান অলওয়েজ ম্যাটার করে এবং এই মুহূর্তে যে সিনারিও, তাতে মুশফিক কিংবা তাওহিদ হৃদয় দুজনের একজনকে 11-এর বাইরে রেখে বাংলাদেশ দলকে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে নামতে হবে। এখন যদি ইনজুরি সংক্রান্ত ঘটনাগুলো ঘটে, সেটা different discussion, but as per my opinion, as per my thinking, ultimately champions ট্রফির দলটা is going to be very tough, is going to be very difficult to make the best 11 for the management, captain, coach and others. সবাই ভালো থাকবেন।